আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা সকলেই খুবই মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন ইনশাআল্লাহ। আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই যে পরহেজগারিতা। প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, পরহেজগারিতার বিষয় নিয়ে আলোচনা করার আগে একটি বিষয় আমি উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে এই যে আমাদের সমাজে অসংখ্য মানুষ রয়েছে, তারা মনে করে বর্তমান পৃথিবীতে যার টাকা পয়সা রয়েছে, যার ধন দৌলত রয়েছে, যার অনেক অর্থ সম্পদ রয়েছে, যার বংশ মর্যাদা রয়েছে, যার সুনাম রয়েছে, যার খ্যাতি রয়েছে, সে হয়তো সবচাইতে বড় সম্মানীয় ব্যক্তি। এটা আমাদের সমাজের মানুষ মনে করে, আমরা এটা মনে করে থাকি। কিন্তু প্রিয়দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, আমরা যদি কোরআন এবং সহিহ হাদিস ঘেটে দেখি তাহলে আমরা বুঝতে পারবো আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় পরহেজগার ব্যক্তিকে সম্মানিত ব্যক্তি হিসেবে উল্লেখ করেছেন। তো প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, চলুন আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিন পরহেজগার ব্যক্তিদেরকে কি বলেছেন সে বিষয়ে জেনে নিই, তারপর কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে একজন পুরুষ ও একজন নারী হতে সৃষ্টি করেছি, তারপর আমি তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোষ্ঠীতে বিভক্ত করেছি যেন তোমরা পরস্পরকে চিনতে পারো। নিশ্চয়ই আল্লাহর নিকট তোমাদের মধ্যে সর্বাধিক সম্মানী ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি পরহেজগার। নিঃসন্দেহে আল্লাহ সব কিছু জানেন এবং সব বিষয়ে অবহিত। সূরা হুজুরাত আয়াত নাম্বার তেরো। প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, আমরা এই আয়াত থেকে সুস্পষ্টভাবে বুঝতে পারছি আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে ব্যক্তি পরহেজগার সেই ব্যক্তি সবচাইতে মর্যাদাবান, সবচাইতে সম্মানীয় ব্যক্তি। তাহলে আমরা যারা দুনিয়াতে মনে করি যে যে ব্যক্তির অঢেল ধন সম্পদ রয়েছে, যে ব্যক্তির অনেক প্রাচুর্য রয়েছে, যে ব্যক্তির অনেক নাম খ্যাতি যশ রয়েছে, সেই হয়তো সম্মানীয় ব্যক্তি, কিন্তু আমাদের এই ধারণা সঠিক নয়। এই পৃথিবীতে সবচাইতে মর্যাদাবান ব্যক্তি, সবচাইতে সম্মানীয় ব্যক্তি ওই ব্যক্তি যিনি পরহেজগার, যিনি আল্লাহ ভীরু, যিনি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করে, যিনি সত্যবাদী, যিনি ন্যায়পরায়ণ, যিনি মিথ্যা কথা বলে না, যিনি অন্যায় করে না, যিনি গরিব দুঃখীদের পাশে থাকে, যিনি অসহায়কে খাবার দেয়, যিনি এতিমদেরকে লালন করে, তিনিই পরহেজগার, তিনিই সম্মানী। একথা আল্লাহ রাব্বুল আলামিন ও তার রাসূল আমাদের প্রাণপ্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা বলেছেন। তাহলে প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, যার অঢেল সম্পদ রয়েছে, যার টাকা পয়সা প্রাচুর্যের পাহাড় রয়েছে, সে কি সম্মানীয় ব্যক্তি হতে পারবে না? অফকোর্স হতে পারবে, অবশ্যই হতে পারবে। তবে শর্ত হচ্ছে আল্লাহ ভীতি থাকতে হবে, শর্ত হচ্ছে আল্লাহর রাসূলের আদর্শ তার জীবনে থাকতে হবে, শর্ত হচ্ছে কোরআন এবং সেই হাদিস মেনে জীবন যাপন করতে হবে। যদি তা না থাকে, তারপরে যদি তার অঢেল সম্পদ থাকে, সম্পদের প্রাচুর্য থাকে, পাহাড় থাকে, তারপরেও সে পরহেজগার নয়, তারপরেও সে সম্মানীয় নয়। যতই আমরা তাকে সম্মানীয় ব্যক্তি বলি না কেন, তার মর্যাদা কখনোই সেই জায়গায় যাবে না যে জায়গায় একজন মুমিনের মর্যাদা যাবে। তাহলে প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, আমরা যদি প্রকৃত অর্থে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে থাকি, তাহলে অবশ্যই আমরা পরহেজগার হতে বাধ্য এবং পরহেজগার হলে আমাদের নিজেদেরই ফায়দা, আমাদের নিজেদেরই আত্মমর্যাদা উঁচু হবে, আমাদের নিজেরই সম্মান বেড়ে যাবে, আমাদের নিজেদেরই ব্যক্তিত্ব শক্ত হবে। তো যাই হোক প্রিয় মুসলিম ভাই ও বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আমাদের ব্যক্তিত্বকে শক্ত করার এবং আমাদের আত্মমর্যাদাকে উঁচু করার, সম্মানিত করার তৌফিক দান করুক। আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। আগামীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।